এই পৃথিবীতে সব থেকে বড় দোয়া হলো মায়ের দোয়া, আর সবচেয়ে ভয়ঙ্কর কষ্ট হলো মায়ের কষ্ট। এই সত্য কিভাবে দুই ভাইয়ের জীবনে প্রকাশ পেল তা আমরা আজকে এই গল্পের মাধ্যমে দেখতে পাবো। তো চলুন দেখে আসি। রসুলপুর নামে একটি গ্রামে দুই ভাই তাদের বৃদ্ধ মায়ের সাথে বসবাস করত। বড় ভাই রহিম ও ছোট ভাই করিম। একই মায়ের সন্তান হলেও চরিত্রে আকাশ পাতাল পার্থক্য। বড় ছেলে রাহিম অলস আর অবহেলাকারী, আর ছোট ছেলে করিম ছিল খুবই পরিশ্রমী, আর সে সবসময় মায়ের খেদমত করতে ব্যস্ত থাকত।
বাবা রহিম, একটু বাজারে যা তো, বাজার থেকে কিছু বাজার করে আন, ঘরে রান্না করার মতো কিছুই নেই।
এই কথা শোনার পর রাহিম রেগে গিয়ে বলে, আমি এত গরমে যেতে পারবো না, তুমি করিমকে বলো। আর এসব কাজে আমাকে কোনো সময় বলবে না। আমার এসব কাজ করতে একদমই ভালো লাগে না মা। এই কথা শোনার পর করিম হাসি মুখে বলে, আচ্ছা মা, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, তুমি ভাইয়াকে আর কিছু বলো না। তারপর করিম বাজারের দিকে রওনা দেয় বাজার করতে। এভাবে অনেক দিন কেটে যায়। তারপর রহিমের মা রাহিমকে বলে,
বাবা, তুই তো বাড়ির বড় ছেলে, তুই তো একটু কাজ করতে পারিস তাই না? সংসারের হাল তো ধরতে পারিস তাই না? তোর ছোট ভাই কত পরিশ্রম করে সংসারের জন্য। বাবা, তুই তো একটু তোর ছোট ভাইয়ের সাথে কাজে হাত লাগাতে পারিস, তাহলেই তো আমাদের সংসারটা ভালোভাবে চলে।
মায়ের মুখে এই কথা শোনার পর রাহিম রাগী ভঙ্গিতে বলে, মা, তুমি আমার পিছনে পড়ে আছো কেন? আর এসব কাজ করতে আমার একদমই ভালো লাগে না। এসব কাজ করতে অনেক কষ্ট হয়, আর আমি এসব কাজ কখনো করতে পারবো না। তুমি আমাকে এসব বিষয়ে কখনো বলবে না আর। রহিমের মুখে এমন কথা শোনার পর মায়ের মনটা খারাপ হয়ে যায়। মা সন্তানের জন্য সব কিছুই সহ্য করতে পারে, কিন্তু অবহেলা তার অন্তরে গভীর ক্ষত তৈরি করে। যে সন্তান মাকে কষ্ট দেয় তার জীবন থেকে বরকত হারিয়ে যায়। একদিন করিম সকালবেলা গরু নিয়ে মাঠে যায় এবং গরুকে ঘাস খাওয়াচ্ছিল।
খা খা, তোরা ভালো করে খা, তোদের দ্বারাই আমাদের সংসারটা চলে যাচ্ছে, খা, ভালো মতো খা। তারপর করিমের সাথে দেখা হয় তার এক চাচার। চাচা বলে ওঠে,
বাবা করিম, কেমন আছিস?
এই তো চাচা, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। তা গরুকে ঘাস খাওয়াচ্ছি বুঝি?
হ্যাঁ কাকা, গরুকে ঘাস খাওয়াচ্ছি। আর আপনি তো জানেন আমাদের অবস্থা, এ দ্বারাই আমাদের সংসারটা চলে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু তোর বড় ভাই যদি সংসারের কাজে হাল ধরতো তাহলে তোর আর এত কষ্ট করতে হতো না। আচ্ছা করিম, খা, আমি একটু বাজারের দিকে যাব।
আচ্ছা চাচা, তাহলে আপনি বাজারের দিকে যান, আমিও বাড়ির দিকে রওনা দিব।
এই কথা বলার পর করিম তাদের দুটো গরুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় এবং বাড়িতে এসে পড়ে।
বাবা করিম, তুই তো সংসারের জন্য অনেক কষ্ট করছিস, দেখিস আল্লাহ তোর প্রতি একদিন সহায় হবে। আমার দোয়া সবসময় তোর পাশে থাকবে বাবা।
মা, আমি ওসব নিয়ে ভাবি না, তোমার দোয়া আমার সাথে থাকলে আমি সবকিছুই করতে পারবো। কিন্তু বড় ভাই যদি আমার কাজে একটু সহযোগিতা করত তাহলে আরো অনেক ভালো হতো।
কি করব বল, তোর ভাইকে তো আমি অনেক বুঝিয়েছি, কিন্তু সে আমার কোনো কথাই শুনছে না। সে এসব কাজ করতে চায় না।
এভাবেই কেটে যায় অনেক দিন। তারপর হঠাৎ একদিন করিমের বড় ভাই রহিম কোনো কাজকর্ম না করে সে চুরি করতে থাকে। কিন্তু একদিন বাজারে চুরি করতে এসে সে ধরা পড়ে যায় এবং বাজারের লোকজন তাকে অনেক মারধর করে এবং এক সাইডে শুইয়ে রাখে। তারপর বাজারে করিম আসে এবং সে বলে ওঠে,
কি হয়েছে, আপনারা আমার ভাইকে এভাবে মেরে রেখেছেন কেন?
তার এই কথা শুনে বাজারের লোকজন বলে ওঠে,
তোমার ভাই তো একটা চোর, সে আমার দোকান থেকে চুরি করে ধরা পড়েছে। তার জন্য আমরা সকলে মিলে তাকে মারধর করে রেখে দিয়েছি। কপাল ভালো, তাকে বাঁচিয়ে রেখেছি।
এসব কথা শোনার পর করিম অনেক লজ্জা পায় আর তার ভাইকে বলতে থাকে,
ভাইয়া, তুমি এ ধরনের কাজ করবে আমি কল্পনাও করতে পারি নাই। ছি ভাইয়া ছি, তুমি এ ধরনের কাজ করতে পারলে?
তুমি একবারও চিন্তা করলে না আমাদের সংসারের কথা, মায়ের কথা, আমাদের কিরকম অবস্থা। তুমি যদি আমার কাজে হাত বাড়াতে তাহলে তোমার আর এসব করতে হতো না। ছি ভাইয়া, ছি।
তারপর এই কথা বলে করিম তার ভাইকে নিয়ে বাড়িতে যায় এবং সমস্ত ঘটনা তার মাকে বলে। এভাবেই অনেক দিন কেটে যায়। আর এখন করিম বাজারে সবজি বিক্রি করে, দুধ বিক্রি করে এবং সে এখন সফল। সে একজন সফল ব্যবসায়ী। গ্রামের সকলেই তাকে অনেক শ্রদ্ধা ও সম্মান করে। আর অপরদিকে রাহিম যখন সুস্থ হয়ে ওঠে তখন তার মাকে বলে,
আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এ ধরনের কাজ আর কখনো করব না। আমি বুঝতে পেরেছি অসৎ পথে কেউ কখনো সফল হতে পারে না, পরিশ্রম করেই সফলতা অর্জন করতে হয়। মা, তুমি এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
বাবা, আমি তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু তুই যদি আগেই বুঝতে পারতি যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না, তাহলে তো এত বড় ক্ষতি হতো না। তো অপরদিকে তোর ভাইকে দেখ, সে সৎভাবে পরিশ্রম করে আজ সফল হয়েছে।
তারপর করিম বলে ওঠে,
মা, আমি সফল হয়েছি ঠিকই, কিন্তু তোমার দোয়া আমার পাশে ছিল, তার জন্যই আমি সফলতা অর্জন করতে পেরেছি মা।
হ্যাঁ বাবারা, ঠিকই বলেছ। আমি তোমাদের সব সময় দোয়া করতাম তোমরা যেন সবসময় ভালো কাজ করো এবং সফলতা অর্জন করতে পারো, কিন্তু তোমার বড় ভাই আমার কথাটা মানতে পারেনি, যার জন্য তার আজকে ইয়ে অবস্থা হয়েছে।
তারপর করিম বলে ওঠে,
মা, ভাইয়া আর আমি এখন দুজনে একসাথে মিলেমিশে কাজ করব, তাহলে আমাদের ব্যবসাটা আরো বড় হবে এবং আমরা দুজনেই সফলতার মুখ দেখতে পারবো। আমাদের সংসারে কোনো আর অভাব থাকবে না মা।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস। তোরা দুই ভাই মিলে কাজ করলে সংসারে আর কোনো অভাব অনটন থাকবে না।
এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে মায়ের কথা শুনে মায়ের দোয়া সবসময় তার সাথে থাকে, আর যে মায়ের কথা শোনে না, মায়ের দোয়া তার সাথেও থাকে না।
আসুন আমরা সকলে আমাদের মাকে ভালোবাসি এবং তাদের সবসময় শ্রদ্ধা ও সম্মান করি ও তাদের সকল কথা মেনে চলি। তাদের কথা মেনে চললে সফলতা একদিন আসবেই। ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। ধন্যবাদ।